আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য এবং বাচ্চাদের জন্য সব দোয়া রইল। বিশেষ করে ছোট মামা মামুনিদের জন্য, ছোট্ট বাবাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। এটা কি ফল নিশ্চয়ই চিনতে পেরেছেন। এটা এই সিজনে খুব পাওয়া যায়। এই সিজনে বাচ্চাদেরকে যারা নাকি জুস খেতে পারে, এসব বাচ্চাদেরকে একটু জাম্বুরার রস করে খাওয়াবেন। জাম্বুরা আমাদের যে জ্বর হয়, বিভিন্ন সর্দি কাশি, এই ধরনের জ্বরে আপনারা জাম্বুরার রস নিজেরা খেয়ে নিতে পারেন এবং বাচ্চাদের দিতে পারেন। জাম্বুরা পুষ্টিগুণে ভরপুর, ভিটামিন সিতে ভরপুর একটা ফল। এই ফলটা আমাদের আসলে আল্লাহ প্রদত্ত। আল্লাহ পাক দুনিয়াতে সব ফল সব কিছু সৃষ্টি করেছেন হালাল, যেগুলো সব উপকারের জন্য হালাল সব কিছু। আমি এই যে প্রথমে জাম্বুরাটা একটু আসলে চিনি কিছুই না, হালকা চিনি, একটু মরিচ আর একটু বিট লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, কারণ অনেক মজার ছিল জাম্বুরাটা সত্যি। এবং আমি দুরকম করে জাম্বুরা নিয়েছি, যে যেভাবে খায়। একটা যেমন বাচ্চারা খেতে পারে ওটা মরিচ ছাড়া দিবেন, আমি দুভাবেই মাখিয়ে নিয়েছি। এই জাম্বুরা কোলন ক্যান্সারের দূরে সহায়তা সহায়তা করে, ব্রেস্ট ক্যান্সার, বিভিন্ন ক্যান্সারের মানে নিরাময় করতে সাহায্য করে এই জাম্বুরা। আপনার ইউরিক অ্যাসিড থাকলে শরীরে সে ইউরিক অ্যাসিড স্বাভাবিক করে আনতে জাম্বুরার রস খুবই জরুরি, জাম্বুরা খাওয়া খুবই জরুরি। এবং একজন পূর্ণবয়স্ক লোকের একটা জাম্বুরাতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা তার প্রয়োজন ভিটামিন সি তার চেয়ে বেশি থাকে। এবং বিভিন্ন কোষ্ঠকাঠিন্য দূর করে, আপনার পেটের সমস্যা দূর করবে, তারপর রক্ত স্বল্পতা দূর করে এই জাম্বুরা। আসলে আল্লাহ প্রদত্ত কত কিছুই আছে দুনিয়াতে, আমরা মানে যে জিনিসটা আসলে আমরা বুঝি না সে জিনিসটা কিন্তু আমরা খাই না। অনেকে আছি জাম্বুরা পছন্দ করি না, কিন্তু জাম্বুরা কিন্তু পুষ্টিগুণে ভরপুর। আর এখানে আমি এই যে দেখেন, এটা বাচ্চাদের খেতে পারবে এ ধরনের আমি বানিয়ে নিচ্ছি। যেমন একটু বিট লবণ, একটু চিনি দিয়ে, মানে চিনিটাও অতিরিক্ত না, বিট লবণ আর চিনিটাও অতিরিক্ত না, তাহলে টক ভাবের যে মজাটা ওটা নষ্ট হয়ে যাবে। খুবই মজা হয় এখানে অল্প একটু চিনি দিলে। জাম্বুরা পুরো পুষ্টিগুণে ভরপুর একটা ফল এবং এই ফলের অনেক কার্যকারিতা আছে। আপনার প্রেশার নিয়ন্ত্রণে সহায়তা করবে এই জাম্বুরা, স্ট্রোকের ঝুঁকি কমায় এই জাম্বুরা, বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই জাম্বুরা। আপনারা জাম্বুরাটা স্কিনের দেখবেন অনেক সমস্যা দূর হয়। স্কিনে যেমন বলিরেখা হয় যেটাকে বলে, ওটা দূর হয় জাম্বুরাতে। বয়সের ছাপ কমায় এই জাম্বুরাতে। মানে ছোট্ট সোনামণিরা, অনেক মামুনিরা আছে স্কিনের খুব যত্ন নেয়, তারা এই জাম্বুরার রসটা খেয়ে দেখতে পারো। আর জাম্বুরাটা ইদানিং দামও কম এবং মজাদার একটি খাবার। হ্যাঁ, তোমরা গল্পে আড্ডায় বন্ধু বান্ধবের সাথে, বাসা পরিবারের সাথে এগুলো খাবে, দেখবা ভালো লাগবে। বাইরে যত ফুচকা চটপটি এগুলো না খেয়ে তোমরা ভালো একটা ফল খাবে ওই টাকা দিয়ে কিনে, সেটাই তোমাদের কাছে আশা করছি ছোট্ট ছোট সোনামণিরা। হুম, বাইরে হাবিজাবি না খেয়ে একটা ফল খাও, সেটা একটা ভালো, তোমার শরীরের জন্য উপকারী। হ্যাঁ, এটা তোমার বাসায় সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে হচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।